বন্ধুরা নমস্কার। আজকের কোশ্চেন, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল তার 3 গুণ আয়তনের সাংখ্যমানের সমান হলে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য কত হবে? তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল আর আয়তনের ক্ষেত্রফল, এইটা আমাদের সূত্রটা ভালো করে মনে রাখতে হবে। প্রত্যেককে বলছি সূত্র ভালো করে প্র্যাকটিস করবে, নাহলে কিন্তু পরীক্ষায় নামাতে পারবে না। তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 4 পাই আর স্কোয়ার। আর আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব। এবারে কোশ্চেনটা কি বলেছে? একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল তার 3 গুণ আয়তনের সাংখ্যমানের সমান। তাহলে এখানে 3 গুণ করে দেব, বোঝাতে পেরেছি? তাহলে 3 3 কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি 4 পাই, আর এখানে 4 পাই, তাহলে 4 4 ক্যান্সেল, পাই পাই ক্যান্সেল হয়ে গেল, তাহলে পড়ে থাকলো কি আর স্কোয়ার সমান আর কিউব, বা আর স্কোয়ার ক্যান্সেল হলে তাহলে পড়ে থাকবে কত? এখানে স্কোয়ার এখানে স্কোয়ার কেটে গেলে এখানে একটা আর পড়ে থাকবে, তাহলে 1 ইকুয়াল টু আর, তাহলে আর এর ভ্যালু কত পেলাম? আর পেলাম। এবার গোলকটির ব্যাসের দৈর্ঘ্য চেয়েছে, গোলকটির ব্যাসের দৈর্ঘ্য, তাহলে আমরা ব্যাসার্ধ কত পেয়েছি? 1 একক, অতএব ব্যাস সমান হবে 2 গুণিতক 1 সমান 2 একক, 2 একক। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। Thank you.